প্রায় অর্ধেক মাস লাগিয়েই নূরার পরীক্ষা শেষ হয়। আজকে শেষ পরীক্ষা ছিল। তারপর বেশ কিছুদিনের ছুটি। পরীক্ষা শেষে কাইফ নূরাকে নিয়ে মার্কেটে যায়। বেশ কিছু কাঁচাবাজার কিনে বাহির থেকে লাঞ্চ করে তারা বাসায় ফিরে। পরশুদিন নূরার মামা মামিদের দাওয়াত করেছে কাইফ। ফারহান গত পাঁচ মাস আগেই বিদেশে চলে গেছিল। যদিও বা সে দুমাসের সময় নিয়ে এসেছিল নূরার বিয়েতে, কিন্তু জরুরি তলবে তার এক মাসের মাথায় ফিরে যেতে হয়। আর তাই সে পাঁচ মাস পর আবারও দেশে ফিরেছে আগামীকাল। তারপর একদিন রেস্ট নিয়ে পরশুদিন সপরিবারে বোনের বাসায় দাওয়াতে আসবে ফারহান। নূরা কাঁচাবাজারগুলো গুছিয়ে রাখতে রাখতে ভাবে, আজকে রিয়া আপু আসল না কেন? শুক্রবার ছাড়া রোজ অফিস থেকে ফিরে আমার সাথে ঘণ্টা খানেক গল্প করে যায় সে। তখন তো কাইফ বাসায় থাকত না, তাই তাদের দেখা হতো না। আজকে বাসায় আছে কাইফ। ভাবল তিনজন মিলে গল্প করবে, কিন্তু আজকেই সে আসল না। ব্যাপারটা কি? নূরার চিন্তা ভাবনার মাঝেই তার তলপেটে হঠাৎ তীব্র ব্যথা অনুভব করে সে। হাত থেমে যায় নূরার। সে কিছুক্ষণ চুপ থেকে অনুভব করে তার তলপেটের ও কিছুটা নিচের দিকে অদ্ভুতভাবে কিছু একটা খামচে ধরে আছে। মুখ থেকে অস্ফুটে স্বরে আর্তনাদ বেরিয়ে আসে নূরার। সে জায়গাটা চেপে ধরে বড় বড় শ্বাস ফেলতে থাকে। কাইফ রান্নাঘরে আসে নূরাকে দেখতে, কিন্তু নূরাকে তলপেট ধরে আর্তনাদ করতে দেখে ভয় পেয়ে যায়। দৌড়ে গিয়ে তাকে ধরে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, কি হয়েছে নূর? এমন করছ কেন? নূরা চোখের পানি ছেড়ে কাইফের হাতটা সে জায়গায় চেপে ধরে বলে, মনে হচ্ছে এখানে কিছু একটা খামচে ধরেছে, আমার দম নিতে কষ্ট হচ্ছে। কাইফ নূরাকে কোলে তুলে ঘরে নিয়ে আসে। কি করবে সে বুঝতে পারে না। কাপা কাপা হাতে ফোন দেয় চাচিকে। নূরা খাটে শুয়ে বড় বড় শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে। চাচি ফোন তুলতেই কাইফ অস্থির কণ্ঠে বলে, হ্যালো চাচি, আপনি একটু আসতে পারবেন? কাইফ আমি। আম্মু বাসায় নেই। কি হয়েছে, তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? চাচির ফোনে রিয়ার কণ্ঠ পেয়ে ফোন কেটে দেয় কাইফ। কথা না বাড়িয়ে গায়ে শার্ট জড়িয়ে নূরাকে কোলে তুলতে নেয়, কিন্তু তখন কাইফ নূরাকে কোলে নিতে গেলে নূরা বাধা দিয়ে বলে, কি করছেন? ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, যান। একটু সহ্য করো, ঠিক হয়ে যাবে। কাইফের কণ্ঠে অস্থিরতা। ইতোমধ্যে তার চোখ মুখ শুকিয়ে যাচ্ছে। মানুষটা একদম বু পাগল। সামান্য কিছু হলেই অস্থির হয়ে যায়। এসব ভেবেই নূরা বড়বড় শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। আরে ডাক্তারের কাছে যেতে হবে না। ডাক্তারের কাছে যেতে হবে না মানে কি বলছো তুমি? ব্যথায় কান্না করছিলে একটু আগে।
আরে সামান্য একটু ব্যথা, আমি আসলে ঘাবড়ে গিয়েছিলাম। এখন দেখেন কমে যাচ্ছে আস্তে আস্তে। আপনি চিন্তিত হবেন না। আমার পাশে এসে বসুন। ছোট ছোট বিষয়ে ডাক্তারের কাছে যেতে নেই। নূরার কথার পৃষ্ঠে কাইফ মেজাজ দেখিয়ে বলে, মহিলা মানুষের বেশি পাকনামি আমার একদম পছন্দ না। কোনো কিছু হলে ডাক্তারের কাছে যেতে চায় না, ঘরে বসে বসে রোগ পালে। আমার মাও এমন ছিল। এটা কেমন কথা হুম? বিষয়টা ছোট নাকি বড় সেটা তো ডাক্তার দেখেই বলে দিবে, তাই না? সরিটু সে নূর, আমি ঘরে বসে বুর রোগ পালার মতো মানুষ না। নূরা তপ্ত শ্বাস ফেলে বলে, বিশ্বাস করুন মিস্টার এহসান, তখন মনে হচ্ছিল হুট করে কিছু খামচে ধরেছে, কিন্তু এখন ব্যথা অনেকটা কম, নাই বললেই চলে। ব্যথা নেই তাহলে আমি এখন ডাক্তারকে গিয়ে কি বলবো? যদি পরে আবার ব্যথা হয়? তাহলে তখন না হয় যাব, আপনি তো আছেনই, আমার সুপার হিরো। তাছাড়া আর ব্যথা হবে না ইনশাল্লাহ। মাঝে মাঝে শরীরের বিভিন্ন অংশে হুটহাট ব্যথা আসা স্বাভাবিক। কাইফ ছোট্ট শ্বাস ফেলে নূরার কাছে এসে বসে। নূরার কপালে চুমু খেয়ে নরম কণ্ঠে বলে, তোমার কথাই রাখলাম, কিন্তু ব্যথা একটুও বাড়লে আমাকে বলবা জান, প্লিজ নিজেকে নিয়ে একদম অবহেলা করবা না। তুমি ছাড়া কিন্তু আমার কেউ নেই, তাই আমার জন্য হলেও নিজেকে ভালো রাখতে হবে তোমার সব সময়। স্বামীর সহজ আর স্পষ্ট ভালোবাসা প্রকাশ করায় একটু আগের সব কষ্ট নিমিষেই ভুলে গেল নূরা। মনে সুখের ঢেউ খেলে গেল। মুখে ফুটল এক চিলতে হাসি। হাত বাড়িয়ে কাইফকে কাছে ডাকল সে। কাইফ সে ডাকে সাড়া দিয়ে একটু নিচে ঝুঁকতেই তার কপালে গভীর চুম্বন এঁকে দিল নূরা। কলিং বেলের শব্দ পেয়ে নূরাকে শুইয়ে রেখে দরজা খুলতে আসল কাইফ। দরজার বাহিরে রিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে কপালে ভাঁজ পড়ল তার। রিয়া কাইফের এমন রিয়াকশন দেখে আমতা আমতা করে বলল, তখন কথা শেষ না করেই তো কল কেটে দিলি। তোর কণ্ঠ কেমন যেন ছিল, তাই টেনশন হচ্ছিল, কি হয়েছে? কাইফ রিয়ার আগাগোড়া পরক্ষে করে ব্যঙ্গ করে বলে, আজকাল আমার আর আমার বুকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে দেখি তোর। মানে? রিয়ার প্রশ্নে কাইফ একবার পেছন ফিরে তাদের রুমের দিকে তাকায়। দরজা লাগানো। আবার চোখ সরিয়ে রিয়ার দিকে দৃষ্টি রেখে চাপা স্বরে বলে, হঠাৎ আমার বউর সাথে এত খাতির লাগানোর কারণ কি রিয়া? তোর নষ্ট মস্তিষ্কে আবার কুমতলবের ফন্দি আটছিস না তো? দেখ যদি এমন কিছু হয়। কাইফের কথা সম্পূর্ণ না করতে দিয়ে রিয়া বলল, তুই ভুল ভাবছিস কাইফ, আমি নুরার সাথে কোনো খাতির করছি না, শুধু বাস্তবতা মেনে নেওয়ার চেষ্টা করছি। আমি তোকে ভালোবাসি, হয়তো আজীবন বাসব, এটা সত্যি। কিন্তু তার সাথে এও মিথ্যে নয় যে তুই এখন বিবাহিত আর অন্য কারো হয়ে গেছিস।
আমি এতদিন এই কথাটা মানতে না পারলেও তোকে তোর জীবনে এগিয়ে যেতে দেখে এখন খুব করে মানতে চাই যে তুই আর আমার নয়। সেই সাথে তোদের সম্পর্কটা ও স্বাভাবিকভাবে মেনে নিতে চাই, কারণ দিন শেষে আমরা কাজিন। একে অপরের মুখ না দেখেও তো উপায় নেই। একটু দম নিয়ে রিয়া আবারও নরম স্বরে বলল, শুধু এই কারণেই আমি কয়দিন যাবৎ নূরার সাথে মিশছি, যেন তোদের সম্পর্কটা সহজে মেনে নিতে পারি, আর যে দূরত্ব নূরার সাথে আমাদের পাস্টের জন্য তৈরি হয়েছে তাও মিটিয়ে ফেলতে চাইছিলাম। কিন্তু তুই যদি বলিস তাহলে আমি তোর বুর থেকে দূরত্ব বজায় রাখব সব সময়। কাইফ কিঞ্চিত বিরক্ত, তবুও গাম্ভীর্যতার সাথে বলে, যদি কথাগুলা সত্যি হয় তাহলে ভালো, আর যদি তোর এসবের পেছনে অন্য কোনো মতলব থাকে তাহলে আমি কতটা খারাপ সেটা জানাতে বাধ্য হব। তাই বি কেয়ারফুল। আর নূরা অসুস্থ, রেস্ট নিচ্ছে, তাই এখন তাকে ডিস্টার্ব করা যাবে না। রাতে চাচি আসলে উনার সাথে এসে দেখে যাস। রিয়া কথা বাড়াল না। কাইফের কথা মতো মাথা নাড়িয়ে চলে গেল। কাইফ সেদিকে তাকিয়ে বিরক্তিকর শ্বাস ফেলে দরজা লাগাল। রাতের দিকে কাইফের চাচি আর রিয়া এসে দেখে গেল নূরাকে। বিভিন্ন পরামর্শ দিয়ে নিজের হাতে রাতের খাবারটুকু খাইয়ে দিল চাচি। সেই সাথে নূরা ও তাদেরকে পরশুদিনের দাওয়াত দিয়ে দিল। রিয়াকে বিশেষভাবে বলল যেন সে সেদিন বাসায় থাকে। রিয়া একবার আর চোখে কাইফের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে সম্মতি দিল। কাইফ ভীষণ বিরক্ত, তবুও নূরার সামনে তা প্রকাশ করল না। তারা বিদায় নিয়ে চলে গেলে কাইফ সব গুছিয়ে রেখে লাইট অফ করে খাটে আসে। নূরা একপাশে চুপচাপ শুয়ে আছে। কাইফ অন্য পাশে গা এলিয়ে দিতেই নূরা ঝড়ের গতিতে তার কাছে এসে বুকে মাথা রাখে। মুচকি হাসে কাইফ। নূরা কাইফের বুকে নাক ঘষে বলে, সরি। সরি কেন? নূরা কিছু বলে না, চুপচাপ কাইফের বুকে শুয়ে থাকে। কাইফ নূরাকে দুহাতে আগলে নিয়ে তার চুলের মাঝে নাক ডুবিয়ে বলে, আমার বউ সুস্থ থাকলে সব হবে, আগে তার সুস্থতা, বাকি সব পরে। একটু থেমে ফের দুষ্ট কণ্ঠে বলে, দশ পনেরো দিন ছুটি দিয়েছি, আরও দু এক দিন দিতে পারব না। এত কন্ট্রোললেস ও আমি না। পরের দিন নূরা আগের মতোই সুস্থ অনুভব করে, কোনো ব্যথা-ট্যাথা কিছু নেই। তবুও কাইফ তাকে রেখে অফিস যেতে চায় না। এতে বেশ বিরক্ত হয় নূরা। কাইফেকে জোর করেই অফিসে পাঠায় সে। যাওয়ার আগে কাইফ পইপই করে বলে যায়, বেশি কাজ করবা না, সারাদিন শুয়ে থাকবা। আমি চাচিকে বলে যাব দুপুরে তোমাকে খাবার দিয়ে যেতে, আর তাড়াতাড়ি চলে আসব আমি। রাতের রান্না আমিই করব। আচ্ছা বাবা, রেস্ট করব। আর চাচিমাকে কিছু বলতে হবে না, আমিই বলতে পারব।
আপনি নিশ্চিন্তে অফিসে যান, আর ভুলেও তাড়াতাড়ি আসবেন না। কাইফ নূরার কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। নূরা দরজা লাগিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে অতঃপর স্বামীর পাগলামির কথা ভেবে মুচকি হাসে। আগামীকাল মামা মামি আসবে বলে ঘরটা একটু গুছিয়ে নেয় নূরা। তারপর রান্নাঘরে গিয়ে কালকের জন্য যা যা প্রস্তুতি নেওয়ার নিয়ে নেয়। কালকের রেসিপি কাইফ নির্ধারণ করেছে, যেমন সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, টিকা কাবাব, চিংড়ি মালাই, রুইমাছ ভাজা, ফিরনি, নবাবী সেমাই ইত্যাদি। নূরা এক এক করে সব মশলাপাতি বেটে নেয়। সব করতে করতে বিকেল হয়ে যায়। পঞ্চমবারের মতো কাইফের ভিডিও কল আসে। নূরা ঝটপট হাত ধুয়ে মোবাইল নিয়ে রুমে দৌড় দেয়। রুমের লাইট অফ করে একলাফে খাটে শুয়ে ভিডিও কলটা রিসিভ করে। এখনও ঘুমাচ্ছ জান? নূরা একটু কণ্ঠটা ভারী করে বলে। হুম। গুড আমার লক্ষ্মী সোনা, ঘুমাও, একদম উঠবে না। একটু পরেই চলে আসব আমি। আমি এসে তোমাকে ঘুম থেকে তুলব, ওকে? ওকে। আসার আগে একটা কল দিয়েন। কেন? মম যদি কিছু লাগে তাই। ওকে যান। কাইফ কল কেটে দিলে নূরা স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে বসে। মানুষ কেয়ারিং জামাই চায়, আর নূরা তার অতিরিক্ত কেয়ারিং জামাই নিয়ে পড়েছে বিপদে। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায় সে বাকি কাজটুকু ঝটপট শেষ করতে। পরের দিন সকাল থেকে বিরাট আয়োজন চলছে রান্নাঘরে। কাইফ নূরা দুজনই এপ্রন গায়ে জড়িয়ে দক্ষ হাতে রান্না করছে। যদিও বা নূরা তেমন কিছু করছে না, কাইফ নিজেই সব করছে, নূরাকে শুধু রেখেছে সে হেল্পিং হ্যান্ড হিসেবে। নূরা এতে বেশ চটে আছে। সে গাল ফুলিয়ে এটা সেটা এগিয়ে দিচ্ছে কাইফকে। সব প্রায় শেষের দিকে। পোলাওটা দমে বসিয়ে কাইফ পাশ ফিরে দেখে তার বিড়াল ছানাটা গাল ফুলিয়ে রেখেছে। কাইফ ঠোঁট কামড়ে ধরে। নিজের গা থেকে এপ্রন খুলে নূরার কাছে গিয়ে তার এপ্রন খুলতে খুলতে বলে, বউ তোমার ফোলা ফোলা গাল দেখে কিন্তু আমার বেশ ক্রেভিং হচ্ছে। নূরা ঠোঁট উল্টিয়ে বলে, আপনি খুব পচা। আমাকে বললেন আমরা দুজন মিলে রান্না করব, অথচ আমাকে কিচ্ছুটি করতে দিলেন না, নিজে নিজেই সব করে নিলেন। That's not fair. চুলার তাপ কমিয়ে রেখে নূরাকে কোলে তুলে রুমের দিকে যেতে যেতে কাইফ বলল, কই করতে দিলাম না, তুমিই তো সব করলে যান। আমাকে সব কিছু এগিয়ে দিলে, খুন্তি দিয়ে তরকারি নাড়লে, পাতিল ঢাকনা দিয়ে ঢাকলে, পোলাওতে যে পানি দিলাম সেটা তুমিই তো মগ দিয়ে মেপে মেপে দিলে। নূরা অবাক হয়ে বলল, এগুলো কোনো কাজ? নূরাকে খাটে শুইয়ে গায়ে টি-শার্ট খুলে নূরার উপর শুয়ে নিজের শরীরের ভার ছেড়ে দিয়ে কাইফ বলল, অবশ্যই এগুলো কাজ জান, কাজে কোনো ছোটবড় নেই, সব কাজই সমান। নূরা কিছু বলতে মুখ খুলল কিন্তু বলতে পারল না। কাইফ নূরার পেটের কাপড় সরিয়ে সেখানে মুখ গুজে দিল। নূরা সিলিংয়ের দিকে তাকিয়ে চুপচাপ শুয়ে রইল।
কাইফ ছোট ছোট চুমুতে ভরিয়ে দিল নূরার মসৃণ পেট। চুমু দিতে দিতে উপরে উঠে নূরার কপালে কপাল ঠেকাল। ভারী হয়ে আসছে তার নিঃশ্বাস। নূরার চোখ বন্ধ, কিন্তু কাইফের গরম নিঃশ্বাস তার মুখে আছড়ে পড়ছে। ঢোক গিলে নূরা বলল, একটু পর সবাই চলে আসবে মিস্টার এহসান। কাইফ নিরুত্তর। নূরা চোখ মেলে তাকায়। কাইফ তার দিকে তাকিয়ে আছে ঘোর লাগা দৃষ্টিতে। মিস্টার এহসান। এর বেশি আর বলতে পারে না নূরা। তার আগেই কাইফ তার ঠোঁট আঁকড়ে ধরে। একটু একটু করে চুমুর গভীরতা বাড়ায়। ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে কাইফ। সেখানেও বেশ কয়টা চুমু দিয়ে ছোট ছোট কামড় বসায়। নূরা জোরে জোরে নিঃশ্বাস ফেলার সাথে কাইফের পিঠে হাত রাখে। গলা থেকে চুমু খেতে খেতে কাইফ নিচে নামে হাত রাখে নূরার বুকে। সেখানে আলতো চাপ দিতেই চেঁচিয়ে উঠে নূরা। চমকে উঠে দ্রুত হাত সরিয়ে নেয় কাইফ। অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, কি হয়েছে জান? নূরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, ব্যথা পাচ্ছি। কোথায়? নূরা তার হাত দিয়ে দেখায়। কাইফ উঠে বসে নূরাকে বসিয়ে দিয়ে বলে, আমি তো আসতেই ধরলাম জান। আসলে কয়দিন যাবত এখানে ব্যথা। কি? আর তুমি আমাকে আজকে বলতাসো? আকস্মিক চেঁচিয়ে উঠল কাইফ। নূরা ভয় পেয়ে গেল। ঢোক গিলে কোনো মতো বলল, না মানে ওইরকম ব্যথা নেই তো। চুপ, একদম চুপ। জোরালো ধমকে কেঁপে উঠল নূরা। মাথার চুল টেনে ধরে কাইফ রাগে হিসহিসিয়ে বলল, তোরে বলছি আমি নিজেরে নিয়ে কখনো অবহেলা করবি না। যে কোনো ছোট বড় সমস্যায় আমাকে বলবি। কিন্তু না, তুই সেই একই কাজ করিস বাল। নূরা ভয়ে ভয়ে কাইফের হাত ধরে বলে, আমার কথাটা শুন। একদম চুপ, তোর কোনো কথা শুনতে চাই না আমি। বোরকা পরে এখুনি ডাক্তারের কাছে যাব, চল। কাইফ উঠে ফ্লোর থেকে টি-শার্ট তুলে পড়তে পড়তে নূরার দিকে তাকিয়ে আবারও ধমকে উঠল, উঠছিস না কেন? চোখ থেকে টুপটপ করে পানি পড়ছে নূরার। কাইফ ফ্লোরে তাকিয়ে নিজের রাগ কমাতে চায়, কিন্তু তার মেজাজ খারাপ হচ্ছে প্রচুর। খাম খেয়ালি সে একদম পছন্দ করে না। কাইফ সাইড টেবিল থেকে পানি নিয়ে ঢকঢক করে খেয়ে লম্বা শ্বাস নেয়। নূরা নিঃশব্দে কাঁদছে। কাইফ তার পাশে বসে বলে, কাঁদছ কেন? আমি কি তোমাকে মেরেছি? আপনি আমাকে এভাবে বকতে পারলেন? নাক টেনে টেনে নূরা বলল। কাইফ নূরার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি কেন আমার কথা শুনো না? আমি বলিনি নিজেকে নিয়ে অবহেলা করতে না। তোমার যে বুকে ব্যথা আমাকে বলনি কেন? এটা তো আমার কথা অমান্য করা হলো, তাই না? আমার তো তেমন ব্যথা না, হালকা ব্যথা করে তাও মাঝে মাঝে। আপনাকে বললে চিন্তা করতেন তাই বলিনি। দীর্ঘশ্বাস ফেলে কাইফ নূরাকে টেনে কোলে বসিয়ে বলে, এটা বোকামি জান, আমার চিন্তার কথা ভেবে তুমি আমাকে সমস্যাগুলা বলবে না, কিন্তু এতে কি হবে জানো? সমস্যা শেষ হবে না, উল্টো ছোট থেকে বড় হবে। তখন আমি আরও চিন্তায় পড়ব। কিন্তু তুমি যদি আমাকে অল্প থাকতেই সব বলো তাহলে আমি সেগুলোর সমাধান বের করতে পারব, তাই না?